Jack latest two needle machine 58450J-A যে লেটেস্ট মডেলটা আছে, এই মডেলের ভিতরে কাউন্টার কিভাবে সেট আপ করব এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, কাউন্টার সেট আপ করতেছি। দেখেন, প্রথমে এই যে বাটনটা আছে, হাতটা সরান একটু।
Piece count interface.
এই যে এই পিস কাউন্ট এন্টারপ্রাইজ বাটনে লং প্রেস করব। লং প্রেস করার পরে 01 আসবে। দেন আমরা 09-এ যাব। এই যে প্লাস বাটন চাইপা 09-এ যাইয়া এখানে কাউন্টার অন করব। হ্যাঁ, অন করার পরে এখান থেকে বের হয়েছে, সেভ দিব। পি বাটন চাপ দিয়ে সেভ দেব। সেভ দেওয়ার পরে 02-তে আসবে, ইউ 02। টুতে আসার পরে এখানে কাউন্টার কত সেট করব, সেট করে দিতে হবে। লাইক 9999 করে দিলাম, যাতে ওয়ান বাই ওয়ান কাউন্টিং হইতে থাকে। প্রত্যেকটি জিরোকে আমরা 999999 করে নিলাম। আপনার যদি সেট আপ করা লাগে 100, 200, 300, 500 ভাবে আপনি করে নিতে পারবেন। ওকে, সেট আপ কমপ্লিট করার পরে পি বাটন দিয়ে সেভ। সেভ দেওয়ার পরে ওয়ানে আসবো। ওয়ান আসার পরে জিরো শো করব। এখন আমরা সুইং করব। এই যে একবার সুইং করলে একবার কাউন্টিং হইব, দুইবার টিমিং করলে দুইবার কাউন্টিং হবে, তিনবার টিমিং করলে তিনবার কাউন্টিং হবে। অর্থাৎ এখন ওয়ান বাই ওয়ান কাউন্টিং হইতে থাকবে। হ্যাঁ, তাহলে আমরা কাউন্টিং এভাবে সেট করব এবং ইউ 01-এ কাউন্টিং শো, এটা দেখবো আমরা। Okay, thank you.